নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো কর্কট রাশির মার্চ মাস কেমন যাবে সে সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার ভিডিও শুরু করার আগে, মূল কথায় আসার আগে প্ল্যানেটের পজিশন একটু বলে রাখি। 7th March আপনাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি বুধ থাকছে নবমে। দূর ভ্রমণ বা বিদেশ ভ্রমণের জায়গাটা ভীষণভাবে প্রমিনেন্ট হয়ে যাচ্ছে। 7th মার্চে একাদশপতি এবং চতুর্থপতি থাকবে আপনাদের নবমে। ভাগ্যের পূর্ণ সহযোগিতা কিন্তু এই ট্রানজিট আপনারা পাবেন। ষষ্ঠপতি এবং নবমপতি থাকছে দশমে। কর্মের জায়গা বা জবের জায়গা যথেষ্ট প্রমিনেন্ট থাকছে, গুড পিরিয়ড থাকছে কর্মের বা জবের জন্য। বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। 15th মার্চের পর থেকে কিন্তু বিবাহিত জীবনে একটা সমস্যা, ছোটোখাটো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে এই কর্কট রাশির জীবনে। মাসের প্রথম দুটি সপ্তাহ সন্তানের জন্য শুভ থাকছে। সন্তানের শুভত্ব বৃদ্ধি পাবে বা যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু জায়গাটা পজিটিভ থাকছে। মার্চ মাসের শেষের দুটি সপ্তাহ অর্থাৎ 15 তারিখ থেকে আপনাদের অর্থ জায়গা বা অর্থ সেভিংস, মানি সেভিংস কিন্তু ভীষণ ভালো থাকছে, পজিটিভ থাকছে। এবং যারা বিজনেস ওরিয়েন্টেড পিপল তাদের জন্য বলবো মাসের প্রথম দুটি সপ্তাহ যথেষ্ট পজিটিভ থাকছে। ডক্টর, সিএ, উকিল যারা চেম্বার করছেন তাদের জন্য যারা পজিটিভ টাইম থাকবে এই ট্রানজিট, পুরো মাসটাই কিন্তু তাদের জন্য পজিটিভ থাকছে। বিশেষ করে 15th মার্চের পর থেকে কিন্তু সময়টা পজিটিভ থাকবে। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তাদের জন্য টাইমটা এক্সেলেন্ট থাকছে। বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের এই পুরো মাসই থাকছে। তবে 14 তারিখের পর থেকে মাসের শেষ দুটি সপ্তাহ একটু অ্যালার্ট থাকবেন। কোনো রকম মান সম্মান হানি যোগ বা কোনো অপবাদের শিকার কিন্তু এই সময় আপনারা হতে পারেন। এদিকে একটু অ্যালার্ট থাকবেন। কোনো কারণে আপনাদের দূরে যেতে হতে পারে। 14 তারিখের পর থেকে একটা দূরস্থানে যাওয়ার একটা সুযোগ বা যাওয়ার একটা সময় কিন্তু দেখা যাচ্ছে।
নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা এই সময় আপনাদের কষ্ট দিতে পারে। যে কোনো ধরনের ইনফেকশান, শরীর নিয়ে একটু সতর্ক এই ট্রানজিটে আপনাদের থাকার প্রয়োজন আছে। বিশেষ করে লিভারের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। আশা করছি প্রয়োজনীয় সব তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।